মাথায় বালিশ বেঁধেছে কেন? মাথায় বালিশ বেঁধেছে কেন?
আমার সবসময় ঘুম পায়।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আমরা যুগলে চলে এসেছি একটা কি বলবো, এটা মজাদার একটা ভিডিও নিয়ে।
মজাদার।
তো ভিডিওটা কিন্তু মজাদার আমি করছি না, আমার সব থেকে বেস্ট ফেভারেট এক ইউটিউবার, তার নাম হচ্ছে রিয়া। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কাকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আমি রিয়া দিকে নিয়ে ভিডিও করছি। সত্যি কথা বলতে রিয়া দি আমার কিন্তু খুব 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 প্রিয় একটা মানুষ। তোমরা যদি বলো যে ফার্স্টে কাকে দেখে মোটিভেট হয়েছে, আমি বলবো ক্রিয়েশন অফ মোয়ের ভিডিও আমি দেখতাম, বাট এখন আমি দেখি না। এখন মানে আমার কী বলবো, প্রীতি আর এই প্রিয়াদিকে আমার ভীষণ ভালো লাগে। তো হ্যাঁ, প্রিয়াদি নিয়ে, রিয়াদি নিয়ে বলি, প্রিয়াদি বলছি, রিয়াদি নাম প্রিয়া রিয়া গন্ডগোল হয়ে যাচ্ছে, রিয়াদি মানে Riya bhattacharya যে চ্যানেলটা আছে জিরো নাইন। বিশ্বাস করবে না, আজকে দুপুরবেলা শুয়ে শুয়ে আমি দিদিভাইয়ের ভিডিওটা দেখছিলাম, আমি হাসতে হাসতে লুটোপুটি একাই। যদি কেউ পাশে আমার লোক থাকতো সে আমাকে নিশ্চয়ই পাগল বলতো। কেন এই কথাটা বলছি, তোমরা আশা করি ভিডিওটা দেখে নিয়েছো, যারা রিয়াদিকে ভালোবাসো, যারা রিয়াদি চ্যানেল এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরকম মজাদার ভিডিও তোমরা পেতে থাকবে।
অন্য অন্য কোথাও পাবা না রিয়াদির কাছে ছাড়া।
মানে আমি হরফ করে বলতে পারি, রিয়াদির মতো ইউটিউবার এখনও ইউটিউবে নেই। রিয়াদির না আছে অহংকার, না একটু মানে প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে কথা বলা, প্রত্যেকটা মানুষের রিপ্লাই করা, প্রত্যেকটা মানুষকে মানে শেখানো, মানে নিজে যা জানে সে শেখাবো সেই ইচ্ছাটা। আমি বিশেষ করে আমার যে এই যে লোককে আমি শেখাই যতটুকু জানি, আমি কিন্তু মোটিভেট হয়েছি রিয়াদিকে দেখে। সত্যি কথা বলতে রিয়াদির আমি প্রথমে ভিডিও যখন দেখেছিলাম, আমি রিয়াদি থেকে থাম্বনেল বানানো শিখি, রিয়াদি থেকে এডিট করা শিখি, কোথা থেকে কী অ্যাপস ব্যবহার করলে কী হয় আমি কিচ্ছু জানতাম না। রিয়াদি কিন্তু মুখস্থ ঠোঁটস্থ মতো করে আমাদেরকে বুঝিয়েছে। বেশি বকবো না, ভিডিওটা ক্লিপগুলো একটু একটু করে দিচ্ছি, তোমরা দেখো, দিয়ে দেখে বলবে যে তোমাদের কেমন হাসি পেয়েছে। আমার ক্লিপে তো পুরোটা দিতে পারবো না, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই রিয়াদি চ্যানেলে গিয়ে দেখবে। মানে আমি ভীষণ হেসেছি, আমি চাইছি যে আমার বন্ধুরা আমার মতো হাসুক। এই মেয়েটা যে কি মানে বলো না যে কোমরের জোর, সিট দাঁড়ার জোর কিন্তু রিয়াদির আছে, বুকের পাটা যেটাকে বলে, এই বুকের পাটা কিন্তু কারুর নেই ইউটিউবে। আমি কারুর দেখিনি, এত বড় বড় চ্যানেল আছে, রিয়াদির মতো আমি কাউকে দেখিনি। মানে ওই রকম পাবলিক রিয়াকশান, সত্যি হ্যাটস অফ রিয়াদিকে, মানে আমি সত্যি খুব সম্মান করি। তো চলো তোমরা ক্লিপগুলো দেখে নাও, তারপর আবার আসছি।
শোয়া যাবে না এখানে? কেন? আমার সবসময় ঘুম পায় গো। গাইস, এটা মরা ফেলার জিনিস, এখানে শোয়া যাবে না।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
বাইগান।
তুমি তো এমনি শুয়ে আছো, আমি বালিশ। একটা ধামাকাদার পাবলিক রিঅ্যাকশন ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে পাবলিক রিঅ্যাকশনটা একদমই ইউনিক, মানে আলাদাই হবে। দেখতে পাচ্ছ আমি মাথায় আর গায়ে বালিশ বেঁধে।
রূপপুরের বালিশ রে,
রূপপুরের বালিশ নয়, আজকে আমি ব্যারাকপুরের বালিশ। এই বাচ্চাটা তো আমাকে দেখে চমকেই গেছে, কাকিমা তো পুরো থমকেই গেছে, বুঝতেই পারছো বালিশ আবার হেঁটে চলে বেড়াচ্ছে। Unique unique reaction guys, just দেখতে থাকো একটা ধামাকাদার ভিডিও, পুরো আজকে পুরো রিঅ্যাকশন
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ঘুরে বেড়ায়, ওরে হাসি লোকজনের। বালিশ ঘাড়ে করে প্রথমবার কেউ ট্রেনে উঠছে আর ফ্রিতে দর্শক কেমন মজা নিচ্ছে দেখো গো দেখো।
ব্যায়াম দিয়ে তাও ব্যথা লাগে, এই কাঠে লাগে। চোটে আজ আমি বালিশ বেঁধে ঘুরছি, সত্যি বলছি। আর এই ঠাকুমার অট্ট হাসি দেখে আমার কি বলবো, বুকটা একবারে ভরে যাচ্ছিল। ঠাকুমা আমার এই ব্যায়ামটা বুঝেছে, আমার যে এত যন্ত্রণা, এত বেদনা। প্রথমে
এই দেখো এখানে আবার কাকিরা কেমন হাসে আমায় দেখে। চলো আবার একটু হেঁটে চলে বেড়ানো যাক। এই দেখো রাস্তা দিয়ে হাঁটছি আর রিয়াকশন দেখো, ছেলেরাও কেমন রিয়াকশন দিচ্ছে সুন্দর করে। ভাবছে এত সুন্দর মেয়েটা কি করে মাথার রোগে ধরলো। এই আমি মরা তোলার জায়গায় শুয়ে পড়ছিলাম, হরিবল হরিবল হয়ে যেত এক্ষুনি। গাইস কি যে বলবো আর কি যে করে ফেলছে আমি আজকে। এই দেখো এই ভাইগুলো দেখো কি যেন দেখে ফেলেছে, ভগবান কি যে দেখে ফেললো কি জানি। দাঁতের ফাঁক দিয়ে হাসছে, ভাইরে এত হাসিস না দাঁত পড়ে যাবে রে।
ও বাবা, ও বালিশ খুলে গেল গো।
বালিশ রে সরকারি বালিশ রে, রূপপুরের বালিশ রে, ও আমার বালিশ রে, সরকারি টাকা রে।
দশ টাকায় আম পোড়া শরবত।
কেমন টেস্ট, কেমন? আরে খেয়ে আম পোড়া শরবত। আগে তার আগে আম মাখা বেচেছি, চা বিক্রি করেছি, ঘুগনি বিক্রি করেছি।
থেকে আমি আম পোড়া আম পোড়া আম পোড়া করেই যাচ্ছি, কেউ আর নিচ্ছেই না। এই যে এই দাদা দেখো প্রথম বউনি করে নিয়েছে, এবার দেখা যাক আরো কতজন কেনে।
কিছু ওই জন্য তো দশ টাকা কেনা জল দিয়ে বানানো, এটা কুড়ি টাকা নেবে অন্য জায়গায়, তাহলে ওই জন্য তো দশ টাকা। পাবলিক রিঅ্যাকশন আসছে, দেখো এই ভাই দাদারা কাকু কাকিমারা কিভাবে তাকাচ্ছে, মানে ভালোই তো বেচা কেনা হচ্ছে দেখতেই পাচ্ছ। আচ্ছা কেউ কি বলতে পারবে যে এতক্ষণ পর্যন্ত আমি কত গ্লাস বিক্রি করলাম?
রিতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা।
দেবো দেবো, গরমে ঠান্ডা হয়ে যাবে একদম শরীর। খাওয়া না, খেয়ে দেখো। শরবত দশ টাকা। না, আমার কাছে সব দশ টাকা। এখানে আম পোড়া শরবত বিক্রি হচ্ছে দশ টাকা, দশ টাকা, যা নেওয়া সব দশ টাকা।
আমাকে দাও, আমার ছবি তুলতে হবে না। কম দিচ্ছ তো?
না গো, বিক্রি করছি, আমার ব্যবসা লস হয়ে যাবে। আরে খেয়ে খেয়ে দেখো, খেয়ে দেখো তো দশ টাকা দেবে, কুড়ি টাকা দেবো আমাকে। খেয়ে দেখো, খেয়ে দেখো না, ও দেবে তো, দিচ্ছে কুড়ি টাকায়। খেয়ে দেখো, ভালো না মানে একদম শরীর ঠান্ডা করবে। দাও, আমি এখান থেকে খাচ্ছি। বলছে খেয়ে দেখাতে। কেউ পেমেন্ট করছে না এরা, আমার ব্যবসা লস হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
তো বন্ধুরা ক্লিপগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো, আমার বলবার কিচ্ছু নেই। ভীষণ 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 হেসেছি, ওকেও দেখালাম, ও খুব হাসলো। আমরা দুজনে মিলে ব্লগটা খুব এনজয় করেছি। তোমরা কেমন এনজয় করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে রিয়াদি বেস্ট, রিয়াদির মতো আমরা কোনো দিন হতেও পারবো না, আমরা তো বাদিয়ে দাও, রিয়াদির মতো কোনো ইউটিউবার আজ পর্যন্ত এরকম হতে পারবে না।
খুব
এত অ্যাক্টিভ, এত জলি, এত মিশতে পারে, এত হাসাতে পারে, খুব ফানি ফানি কথা বলে, গরিবের প্রতি মায়া, সবাইকে হেল্প করা, সমস্ত গুণ, সব গুণ বলো না, সে সর্বগুণ সম্পন্না সেই হয়েছে রিয়াদি, ভীষণ ভালো।
সব কিছু সর্বগুণ সম্পন্ন।
আর রিয়াদিকে যদি কেউ কটু কথা বলে না, আমি তাকে ও কমিউনিটি থেকে ঝেড়ে আসি জানো। অনেকজন রিয়াদিকে নিয়ে উল্টোপাল্টা বলে, আমি তার কমিউনিটিতে মেসেজগুলো পড়ি, আমি যাই মেসেজ পড়ার জন্য, আমি তো ভিডিও দেখি, কমেন্ট করি না, বাট মেসেজগুলো আমি পড়তে যাই কে কী বলেছে। যখনই খারাপ কথা বলবে আমি সেখানেই বলে দিয়ে চলে আসি। আমাকে দুটো তিনটে কথা শুনতে হয়, কিন্তু আমি শুনতে রাজি আছি। রিয়াদিকে আমি জানি না কী চোখে আমি দেখি, রিয়াদিকে আমার খুব ভালো লাগে, খুব, মানে রিয়াদির একটু অহংকার নেই, এটা হচ্ছে সবথেকে মুদ্রা কথা। তো তোমরা ক্লিপগুলো শুনে কেমন লেগেছে বলো। একটা roasting ভিডিও হলো, আমি রোস্টটা করলাম না, শেয়ার করলাম তোমার রিয়াদির কথাগুলো। তোমাদের কেমন লেগেছে, এন্টারটেনমেন্ট কেমন পেয়েছো, কতটা হেসেছো? আমার সবথেকে বেশি বালিশ নিয়ে এটা খুব হাসি পেয়েছে, একদম ইউনিক। মেকআপ করা এগুলো তো মানে একটা পুরনো হয়ে গেছে, ট্রেনে মেকআপ করা, বাইরে কালী সেজে দুর্গা সেজে ঘোরা, এগুলো তো ইউ মানে আলাদা মানে কমন হয়ে গেছে।
হুম, এগুলো তো পুরনো হয়ে গেছে।
কিন্তু বালিশ নিয়ে এটা এখনও পর্যন্ত কেউ করেনি, যেটা রিয়াদি করে দেখেছে। কোমরে একটা বালিশ, মাথায় একটা বালিশ, বেচারার খুলে যাচ্ছে, আবার সে এমনি উঠাচ্ছে। এই গরমে মানে কতটা বুকের পাটা থাকলে এই কাজগুলো করা যায়। এই গরমে চিন্তা করো, এই গরমে মানে আমরা পাঁচ মিনিট পাটা ফেলতে পারছি না, সেই মানুষটা এত ভারী ভারী বালিশ নিয়ে সারা রেল স্টেশন, তারপর তোমার ট্রেন, বাজার, হাট সব ঘুরেছে।
বাজার সব।
তো চলো বন্ধুরা, আর কিছু বলবো না। যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই কমেন্ট করে পাশে থেকে যাও, যারা পুরনো বন্ধু আছে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধু করার সময় বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে আসবে। আমি এ কথা কিন্তু বলি না, আজকে কেন বললাম, কারণ রিয়াদের জন্য একটা, রিয়াদিকে লিয়ে তো বানতাই হ্যাঁ এক লাইক,
একদম একটা লাইক দিয়ে অবশ্যই দেখো।
আমাদেরকে দিও না, আমরা পেঁচাপেচি, বাট রিয়াদিকে দিও একটা লাইক। তো চলো বন্ধুরা, এখন মতো টাটা। আর রিয়াদি, আমি জানি তুমি ভিডিওটা আমার দেখবে, তোমার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। রিয়াদি, তোমার কমেন্টটা পেলে আমি খুব খুশি হব। তো চলো টাটা, গুড নাইট।